কোশ্চেনে যেটা দেওয়া আছে আর হচ্ছে 10 to the power 6 ohm। B দিয়ে বলছে তৃতীয় বর্ণের কালারটা কী হবে, তৃতীয় যে কালারটা আছে মানে সি কী হবে, সি কী হবে, ঠিক আছে। তো তুমি 10 to the power 6 দেখলে, 10 to the power 6 দেখে আচ্ছা এখানে 6 দেওয়া আছে, তো 6 আমি গুনতে শুরু করলাম, B B Roy of Great Britain, মানে যদি আমি এভাবে করি B B Roy of Great Britain, তো এখানে আমাদের 0 6 আছে, তো বি বি রয় 6, তার মানে 0 1 2 3 4 5 6। তো আমরা দেখলাম যে ব্লুতে পৌঁছচ্ছে, তাহলে আমি লিখে দেবো যে নীল কালার হবে, নীল কালার হবে, কিন্তু এটা আমাদের ভুল, এটা ভুল। তো ম্যাক্সিমাম সবাই হয়তো অনেকে 90% স্টুডেন্ট হয়তো নীল কালার করবে, কিন্তু এখানে মিস্টেক হচ্ছে, এখানে মিস্টেক এটা হচ্ছে যে কোনো রোধকে আমরা এভাবে লিখি, এভাবে A B into 10 to the power C। তো এখানে 10 to the power 6 যখন থাকবে, এ বি বলবে আমি কোথায়, আমার দুজনের ভ্যালুটা কোথায়, এ বির ভ্যালু তো নেই এখানে, তো এ বির ভ্যালু আমাকে বানাতে হবে। তো 10 to the power 6কে আমি 10 into 10 to the power 5 লিখবো, 10 to the power 5। তার মানে এখন এ হচ্ছে এটা, বি হচ্ছে এটা, এখন এ হচ্ছে এটা, বি হচ্ছে এটা, আর এটাই আমাদের সির ভ্যালু। সির ভ্যালু যদি হয়ে যায় তাহলে গ্রিন হবে, সবুজ কালার হবে। তো বুঝতে পেরেছো কোশ্চেন কীভাবে ট্রিকি কোশ্চেন বানিয়েছে। তুমি যদি ঠিকভাবে না পড়ো তাহলে কিন্তু আটকে যাবে, মানে জানা জিনিস তুমি ভুল করে আসবে আর তোমার খুব আফসোস হবে এক্সামের পর।